আপনারা কি জানেন যে আমাদের দেশে এমন একটি হত্যাকাণ্ড ঘটেছিল যা তার সময় পুরো কলকাতাকে, পুরো পশ্চিমবঙ্গকে ঝাঁকিয়ে দিয়েছিল? লোকেরা রাস্তায় নেমে প্রতিবাদ করতে শুরু করেছিল, স্লোগান দিতে শুরু করেছিল। আজকের গল্প এমন একটি মামলার কথা যেখানে যতক্ষণ না অপরাধীকে ফাঁসি দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত মানুষের রাগ শান্ত হয়নি। নমস্কার বন্ধুরা, তাহলে কেমন আছেন আপনারা? যদি আপনাদের কাছে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা, হেতাল পারেখ মামলা সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই গল্প শুরু হয় পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা থেকে। একজন ছেলে ভবেশ পারেখ এবং একজন মেয়ে হেতাল পারেখ। উনিশশো সাতাশি সালে এই পরিবার গুজরাট থেকে ভবানীপুর এসে বসেছিল। নাগরদাস এর একটি জুয়েলারির ব্যবসা ছিল যা কলকাতায় ভালোভাবে চলছিল। এক প্রান্ত আমি আপনাদের উপরে বলেছি যা পারেখ পরিবার সম্পর্কে, এবং অন্য প্রান্ত কিছু এমন। উনিশশো সাতাশি সালেই এই আনন্দ অ্যাপার্টমেন্টে একটি সিকিউরিটি এজেন্সির মাধ্যমে একটি সিকিউরিটি গার্ডকে নিযোগ করা হয়। তার নাম ছিল ধনঞ্জয় চট্টোপাধ্যায়। তিনি পশ্চিমবঙ্গের কুলুদেহি নামক স্থানে জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো সাতাশি সালে পারেখ পরিবারের আগমনের আগেই ধনঞ্জয় এই অ্যাপার্টমেন্টে চাকরি শুরু করেছিলেন। তিনি সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত মর্নিং শিফটে কাজ করতেন। পারেখ পরিবারের জীবনও স্বাভাবিক ছিল। স্বামী ও ভাই জুয়েলারির ব্যবসা দেখাশোনা করতেন, মা গৃহিণী ছিলেন এবং মেয়ে স্কুলে পড়ত। ধনঞ্জয় এর সিকিউরিটি গার্ডের চাকরিও ভালোভাবে চলছিল। উনিশশো উননব্বই সালে ধনঞ্জয় একটি মেয়েকে বিয়ে করেন। মেয়েটির নাম ছিল পূর্ণিমা। সে একজন আঙ্গনওয়াড়ি কর্মী ছিলেন এবং বারো হাজার টাকা মাসিক বেতনে কাজ করতেন। ধনঞ্জয় পূর্ণিমাকে বলেছিলেন যে সে বিএসএফ এর জোয়ান। কিন্তু বিয়ের পর পূর্ণিমা জানতে পারেন যে ধনঞ্জয় আসলে একটি অ্যাপার্টমেন্টে সিকিউরিটি গার্ডের কাজ করে। তবে বিয়ে হয়ে গেছে, তাই আর কিছু করার ছিল না। পূর্ণিমাকে বাধ্য হয়ে এই সত্যটি মেনে নিতে হয়েছিল। এরপর তারা সবকিছু ভুলে সুখে শান্তিতে থাকতে শুরু করে। তবে প্রতারণার মাধ্যমে বিয়ে হয়েছিল, তাই রাগ তো থাকবেই। আপনি এখন পর্যন্ত উভয় পক্ষের পটভূমি সম্পর্কে জানতে পেরেছেন। এবার আসি গল্পের মূলে। উনিশশো নব্বই সাল শুরু হয়েছিল। মেয়ে হেতাল পারেখ ক্লাস সেভেনে পড়ত। মার্চ মাসের দিকে তার বোর্ড পরীক্ষা শুরু হয়ে যায়। সকাল সাড়ে ছয়টায় সে পরীক্ষার জন্য বাড়ি থেকে বের হতো। এর ছিল এমন একটা বোর্ডের পরীক্ষা, দুপুর একটা পর্যন্ত। পরীক্ষা শেষ হওয়ার পর সে এক বা দুই দিন পরে বাড়ি ফিরে আসত। যখন সে বাড়িতে আসত তখন তার মাকে বলতো যে নিচের সিকিউরিটি গার্ড তাকে নোংরা চোখে দেখে এবং নোংরা মন্তব্য করে। মা তার মেয়ের কথাগুলোতে মনোযোগ দেয় না। এখন তিন মার্চ পরীক্ষা দিয়ে বাড়ি এসে তার মেয়ে আবারও তার মাকে বলে, যখন সে আসছিল তখন সিকিউরিটি গার্ড তাকে নোংরা স্বরে সিনেমা দেখতে যেতে বলে। এবার মায়ের রাগ হয়। সন্ধ্যায় যখন হেতলের বাবা নগরদাস বাড়িতে আসেন, তখন মা তাকে সবকিছু খুলে বলেন যে সিকিউরিটি গার্ড হেতলের সাথে কি আচরণ করছিল। নগরদাস খুব রেগে যান এবং তখনই সোসাইটির কর্তৃপক্ষের কাছে অভিযোগ করেন। সোসাইটির কমিটি অভিযোগটি গুরুত্ব সহকারে বিবেচনা করে এবং চার মার্চ সিকিউরিটি গার্ড ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে অন্য কোথাও বদলি করে দেয়। পাঁচ মার্চ নতুন সিকিউরিটি গার্ডের আনন্দ অ্যাপার্টমেন্টসে আসার কথা ছিল এবং ধনঞ্জয়কে অন্য কোথাও ডিউটি জয়েন করার কথা ছিল। এখন পাঁচ মার্চ উনিশশো নব্বই সালের দিন শুরু হয়। ধনঞ্জয়ের অন্য কোথাও যেতে হবে, কিন্তু সে যায় না। সকাল ছয়টায় সে আনন্দ অ্যাপার্টমেন্টসে এসে তার ডিউটি শুরু করে। এদিকে আরেক পরিবারের কথা বলি। সকালে নগরদাস এবং তার ছেলে তাদের কাজে চলে যান। সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত মেয়ে হেতল তার পরীক্ষার জন্য চলে যায়। মা বাড়িতে একা ছিলেন। দুপুর একটায় পর্যন্ত মেয়ে তার পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে আসে। সবকিছু স্বাভাবিক ছিল। রোজের মতো বিকেল পাঁচটায় হেতলের মা যশোমতী বেন পূজা করতে পাশের একটি মন্দিরে যান। সন্ধ্যা পাঁচটা বাজে। সেই সিকিউরিটি গার্ড ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের শিফট ছিল দুপুর দুইটা পর্যন্ত, কিন্তু এখন সন্ধ্যা পাঁচটা বেজে গেছে। সে তার বাড়ি যায়নি। নাইট শিফটের সিকিউরিটি গার্ডও এসে গেছে। ধনঞ্জয় এখন অফ ডিউটি। সে সেই সিকিউরিটি গার্ডের রুমে গিয়ে তার ইউনিফর্ম খুলে ঘরের পোশাক পরে নেয়। সে একটি ক্রিম রঙের শার্ট এবং একটি প্যান্ট পরে। সময়ের কথা বলতে গেলে পাঁচ বাজে কুড়ি মিনিটে হেতলের মা যশোমতী মন্দিরে যান। ধনঞ্জয় তাকে যেতে দেখে। এখন পাঁচটা বাজে পঁচিশ মিনিটে ধনঞ্জয় তার সঙ্গী সিকিউরিটি গার্ডকে বলে, আমি তৃতীয় তলায় যাচ্ছি, এক্ষুনি আসছি। নাইট শিফটের গার্ড তৃতীয় তলায় যাওয়ার কারণ জিজ্ঞেস করে। ধনঞ্জয় বলে, আমাকে সিকিউরিটি এজেন্সির মালিকের সাথে কথা বলতে হবে, তাকে জানাতে হবে যে আমি শীঘ্রই নতুন জায়গায় ডিউটি জয়েন করব। এরপর ধনঞ্জয় লিফটে করে তৃতীয় তলায় যান। মনে রাখবেন, হেতল পারেখের বাড়িও এই তৃতীয় তলাতেই। এটা উনিশশো নব্বই সালের কথা। সেই সময় সবার কাছে টেলিফোন থাকত না, কিন্তু হেতল পারেখের বাড়িতে একটি টেলিফোন ছিল। তাহলে পাঁচ বাজে পঁচিশ মিনিটে ধনঞ্জয় লিফটে করে তৃতীয় তলায় যান। সে যে সিকিউরিটি এজেন্সির জন্য কাজ করত, তার অফিসও এই তৃতীয় তলাতেই ছিল। এই সময় তার ম্যানেজার আনন্দ অ্যাপার্টমেন্টে এসে পৌঁছান। তিনি নাইট শিফটের গার্ডকে জিজ্ঞাসা করেন, আজ সকালে নতুন গার্ড কি রিপোর্ট করেছে? নাইট শিফটের গার্ড বলে, না স্যার, সে এখনও আসেনি। এখনও পর্যন্ত ধনঞ্জয় ডিউটি করছে। ম্যানেজার তাকে জিজ্ঞাসা করেন, সে কোথায়? গার্ড বলে, সে তৃতীয় তলায় কিছু কাজ করতে গেছে, এক্ষুনি আসবে। ম্যানেজার তাকে ডাকার জন্য বলেন। গার্ড বিল্ডিংয়ের বাইরে এসে নিচে থেকে ধনঞ্জয়কে ডাক দেয়। এই সময় ধনঞ্জয় তৃতীয় তলার একটি জানালা থেকে চিৎকার করে বলে, হ্যাঁ আসছি, এক্ষুনি আসছি। সময় তখন পাঁচ বাজে পঁয়তাল্লিশ মিনিট। ধনঞ্জয় লিফটে করে নিচে নেমে আসে। ম্যানেজার তাকে তার কাছে ডাকেন এবং তার কাঁধে হাত রেখে বাইরে যাওয়ার সময় তার সাথে কথা বলা শুরু করেন। ম্যানেজার সেখান থেকে চলে যান। পাঁচ বাজে পঞ্চাশ মিনিটের দিকে হেতল পারেখ মন্দির থেকে তার বাড়ি আনন্দ অ্যাপার্টমেন্টে ফিরে আসেন। লিফটে করে তিনি তৃতীয় তলায় যান এবং তার অ্যাপার্টমেন্টের ডোরবেল বাজান। তারপর তিনি কিছুক্ষণ অপেক্ষা করেন, কিন্তু দরজা খোলে না। যখন দুই তিনবার বেল বাজানোর পরও দরজা খোলে না, তখন তিনি দরজায় কড়া নাড়েন। এখনও ভেতর থেকে কোনো সাড়া পাওয়া যায় না। এখন তিনি দরজা খোলার চেষ্টা করেন, কিন্তু দরজা ভেতর থেকে লক করা ছিল। তিনি তার মেয়েকে জোরে জোরে ডাকেন। তার ডাক শুনে প্রতিবেশীদের কয়েকজন এবং তাদের বাড়ির কর্মচারীও জড়ো হয়ে যান। সকলে মিলে দরজা ভাঙার চেষ্টা করেন। কিছুক্ষণ পরিশ্রমের পর দরজা ভেঙে মা ঘরে ঢুকে যান। তার সাথে প্রতিবেশীরাও ঘরে ঢোকে। ঘরের ভেতর সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়েছিল। মা তার মেয়ের রুমে ঢুকলেন। তার চিৎকার শুনে অন্যদের রক্ত সুষম হয়ে গেছিল, কারণ ভিতরে হেতাল পারেখের রক্তের ঝরা ছিল, শরীরে ক্ষতির চিহ্ন ছিল, পোশাক ফাটা ছিল। মা দ্রুত তার স্বামী নগরদাসকে টেলিফোন করে ডাকেন। নগরদাস এবং হেতলের ভাই সেখানে পৌঁছান। ধীরে ধীরে এই খবর পুরো বিল্ডিংয়ে ছড়িয়ে পড়ে, লোকজনের আনাগোনা শুরু হয়ে যায়। রাত নয়টা নাগাদ পুলিশকে ফোন করে ডাকা হয়। পুলিশ আনন্দ অ্যাপার্টমেন্টে আসে এবং মৃতদেহকে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। এরপর পুলিশরা বাড়ির তল্লাশি শুরু করে। তল্লাশির সময় একটি ক্রিম খালার বোতাম পাওয়া যায়, যা কোনো শার্টের ছিল। একটি গলার চেইনও পাওয়া যায়। এই চেইনটি দেখে পাড়ায় কাজ করা একজন চাকর দাবি করে যে এই চেইনটি তার। এখানে আসার পর ভিড়ে ঘিরে ফেলা হয়। পুলিশকে বোতাম এবং চেইন ছাড়াও আরও জিনিস মেলে, যেমন রক্তের নমুনা, ছিঁড়ে যাওয়া কাপড় ইত্যাদি। ছয় মার্চ পুলিশ লোকজনের জিজ্ঞাসাবাদ শুরু করে। হেতলের বাবা বলেন যে তার মেয়েকে ধনঞ্জয় নামে একজন সিকিউরিটি গার্ড বিরক্ত করত। তিনি তার বিরুদ্ধে সোসাইটিতে অভিযোগও দায়ের করেছিলেন, যার পরে তার স্থানান্তর ঘটেছিল। পাঁচ মার্চ তাকে নতুন জায়গায় ডিউটি জয়েন করার কথা ছিল।
কিন্তু সে যায়নি। সে এখানেই থেমে রইল। আমাকে সন্দেহ হয় যে এই সবের পেছনে তারই হাত। পুলিশের একটি দল ধনঞ্জয়কে খুঁজে বের করার চেষ্টা শুরু করে। তারা বিল্ডিংয়ের আশেপাশে তাকে খোঁজে, কিন্তু সে কোথাও পাওয়া যায় না। এদিকে পুলিশ হেতলের মাকে জিজ্ঞাসাবাদ করে। হেতলের মাও তার বাবা যা বলেছিলেন তাই বলেন। সাথে সাথে তিনি আরও বলেন যে যখন তিনি গতকাল সন্ধ্যায় মন্দির থেকে বাড়ি ফিরছিলেন, তখন লিফটম্যান তাকে বলেছিলেন যে তিনি ধনঞ্জয়কে তাদের অ্যাপার্টমেন্টের দিকে যেতে দেখেছেন। হেতলের মা আরও বলেন যে তাদের বাড়ি থেকে একটি ঘড়িও গায়েব হয়েছে। তিনি সন্দেহ করেন যে ধনঞ্জয় ঘড়িটি চুরি করেছে। হেতলের বাবা বলেন যে তিনি ধনঞ্জয়কে উপরে যেতে দেখেননি, কারণ তিনি সেই সময় বাথরুমে ছিলেন। এখানে লক্ষ্য করার মতো বিষয় হল যে হেতলের মা পুলিশকে তার বায়ানে বলেছিলেন যে লিফটম্যান তাকে বলেছিলেন যে সে ধনঞ্জয়কে তাদের অ্যাপার্টমেন্টে যেতে দেখেছে, কিন্তু লিফটম্যান নিজেই বলছে যে যখন ধনঞ্জয় তৃতীয় তলায় এসেছিলেন তখন তিনি বাথরুমে চলে গিয়েছিলেন। এর মানে হল যে হেতলের মা মিথ্যা বলছিলেন। এখন পুলিশ রাতের শিফটে কাজ করা সিকিউরিটি গার্ডের সাথে জিজ্ঞাসাবাদ করে। এই সিকিউরিটি গার্ড বলেন যে পাঁচ বাজে পঁচিশ মিনিটে ধনঞ্জয় তৃতীয় তলায় গিয়েছিলেন। তাদের সিকিউরিটি এজেন্সির ম্যানেজার যখন এখানে এসেছিলেন তখন তিনি ধনঞ্জয়কে উপরে ডেকেছিলেন। এই সময় প্রায় পাঁচ বাজে পঁয়তাল্লিশ মিনিট হয়েছিল। ধনঞ্জয় তখনই নিচে নেমে এসেছিলেন। এখন পুলিশ সেই সিকিউরিটি গার্ডের ম্যানেজারকে আনন্দ অ্যাপার্টমেন্টে ডাকছে। জিজ্ঞাসাবাদে আরও কিছু তথ্য বেরিয়ে আসে ধনঞ্জয় সম্পর্কে। তারা জানায় যে পাঁচ মার্চ ধনঞ্জয়ের অন্যত্র ডিউটি ছিল, কিন্তু সে যায়নি। তার কিছু ব্যক্তিগত কারণ ছিল। তার বাড়িতে একজন শিশুর জন্মসংস্কারের পূজা ছিল এবং পাঁচ মার্চ রাতে তাকে তার গ্রামে যেতে হয়েছিল। সে সকালেই তার ব্যাকপ্যাক তৈরি করে নিয়ে তার ডিউটিতে এসেছিল। তার পরিকল্পনা ছিল যে সে এখান থেকে কাপড় পাল্টে সরাসরি গ্রামের উদ্দেশ্যে রওনা হবে। কিন্তু গ্রামে যাওয়ার আগে এখনও কিছু সময় ছিল, তাই সে কয়েক ঘণ্টা বিল্ডিংয়েই ঘোরাঘুরি করল। তারপর সে একটি থিয়েটারে সিনেমা দেখতে চলে গেল। এরপর সে তার গ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এদিকে ময়নাতদন্তের রিপোর্ট এসেছে, যাতে দেখা গেছে যে শরীরে ছুরির একুশটি চিহ্ন ছিল, কিন্তু এর আগে গলা কাটা হয়েছিল। ডাক্তার যৌন মিলনের চিহ্ন পেয়েছেন। ছুরির চিহ্ন ছাড়াও আরও অনেক আঘাত ছিল। এই ঘটনাটি ঘটেছিল পাঁচ মার্চ এবং দুই মাস পর পুলিশ ধনঞ্জয়কে তার গ্রামে গিয়ে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর তার বাড়িতে তল্লাশি চালানো হয়। ঘর তল্লাশির সময় পুলিশ সেই পোশাকটিও পেয়ে যায় যা ধনঞ্জয় ঘটনার দিন পরেছিল এবং সেই গাড়িও পেয়ে যায় যা সে চুরি করেছিল।
আপনার মনে হয়তো একটি গল্প ঘুরতে শুরু করেছে। ধনঞ্জয় হয়তো তৃতীয় তলায় এসে হেতলকে হত্যা করেছে। তার পোশাকে যখন রক্তের ছিটে এসে পড়েছিল তখন সে পোশাক পরিবর্তন করে ফেলেছিল, কারণ সে তার নিজের পোশাক নিয়ে এসেছিল। এরপর সে ঘরে চুরি করার চেষ্টা করছিল, যেখানে একজন নিরাপত্তা কর্মী ষোলো বছর বয়সী একজন মেয়ের সাথে অমানবিক কাজ করে। লোকেরা রাস্তায় নেমে ফাঁসির দাবি জানাতে শুরু করে। পরে এই মামলাটি কলকাতার ডিটেকটিভ ডিপার্টমেন্টের কাছে হস্তান্তর করা হয়। ধনঞ্জয়ের বিরুদ্ধে খুন এবং চুরির অভিযোগ আনা হয়। চুরির অভিযোগ আনা হয়েছে কারণ সে ঘড়িটি চুরি করেছিল। পুলিশকে যে প্রমাণগুলি অপরাধের দৃশ্য থেকে মিলেছিল সেগুলি সবই ছিল পরোক্ষ প্রমাণ। কোনো সরাসরি প্রমাণ ছিল না। কোনো সরাসরি সাক্ষী ছিল না যে ধনঞ্জয়কে হেতলের অ্যাপার্টমেন্টে প্রবেশ করতে বা বের হতে দেখেছে। অপরাধের দৃশ্য থেকে যে চেইনটি পাওয়া গিয়েছিল তা ছিল পাড়ায় কাজ করা একজন চাকরের, যেটি ক্রিম রঙের ছিল। ক্রিম রঙের বোতামটি ধনঞ্জয়ের বাড়ি থেকে পাওয়া ক্রিম রঙের শার্টের সাথে মেলে। ফরেন্সিক টিম বিভ্রান্ত ছিল যে এই বোতামটি এই শার্টের কিনা। এখন আলিপুর সেশন কোর্টে মামলা শুরু হয়। যত সাক্ষী এসেছিলেন তারা সকলেই আদালতে গিয়ে তাদের বায়ান পাল্টে দেন। পাড়ায় কাজ করা সেই চাকর, যার চেইন হেতলের বাড়িতে পাওয়া গিয়েছিল, সেই ব্যক্তি বলে যে সে ধনঞ্জয়কে সেই চেইন উপহার হিসেবে দিয়েছিল। যখন ধনঞ্জয় হেতলের বাড়িতে এসেছিল তখন হয়তো সেই চেইনটি নিচে পড়ে গিয়েছিল। বাগানের সাক্ষীরাও তাদের বায়ান পাল্টে দেন। সাক্ষীরা তাদের বায়ানে বলছিলেন যেন তারা পুরোপুরি নিশ্চিত ছিলেন যে ধনঞ্জয়ই এই সমস্ত অপরাধ করেছে। পুলিশও তাদের রিপোর্ট এই সাক্ষীদের উপর ভিত্তি করে তৈরি করেছিল। ধনঞ্জয় চট্টোপাধ্যায় বারবার বলেছিলেন যে তার এই সবকিছুর সাথে কোনো সম্পর্ক নেই। সে হেতলকে হত্যা করেনি। কারো হত্যাকাণ্ডের কথা ভাবতেও সে ভয় পায়। সে একইভাবে বলতে থাকে। এদিকে আলিপুর সেশন কোর্ট সমস্ত প্রমাণ এবং সাক্ষীদের বিবৃতি পরীক্ষা করে এবং বুঝে ধনঞ্জয়কে ফাঁসির দণ্ড দেয়। এরপর মামলাটি চলে যায় কলকাতা হাইকোর্টে। সেখান থেকেও ধনঞ্জয়কে ফাঁসির দণ্ড দেওয়া হয়। এরপর মামলাটি চলে যায় সুপ্রিম কোর্টে। সেখানেও শুনানি হয়। আদালতের মতামত ছিল যে এই ব্যক্তির উপর মানুষের নিরাপত্তার দায়িত্ব ছিল, কারণ সে একজন নিরাপত্তা কর্মী ছিল, কিন্তু সে একটি জঘন্য অপরাধ করেছে। সুপ্রিম কোর্ট এই মামলাটিকে রেয়ারেস্ট অফ the রিয়ার মামলা হিসেবে বিবেচনা করে ধনঞ্জয়কে ফাঁসির দণ্ড দেয়। এই সময়ও ধনঞ্জয় বলেছিল যে সে নিরাপরাধ, সে কোনো অপরাধ করেনি। অবশেষে পঁচিশ জুন দুই হাজার আট অর্থাৎ দুই হাজার আট সালের এই তারিখটি ফাঁসির দিন নির্ধারণ করা হয়।
কিন্তু চব্বিশ জুন ধনঞ্জয় রাষ্ট্রপতির কাছে মার্সি পিটিশন জমা দেন। এর ফলে ফাঁসির তারিখ স্থগিত করতে হয়। কিছুদিন পরই রাষ্ট্রপতি ধনঞ্জয়ের মার্সি পিটিশন প্রত্যাখ্যান করে দেন। স্পষ্টতই যে ব্যক্তি ষোলো বছর বয়সী একজন মেয়ের সাথে এমন কাজ করেছে তার ফাঁসির দণ্ডই যথাযথ। মার্সি পিটিশন প্রত্যাখ্যানের পর ধনঞ্জয়কে কিভাবে ক্ষমা পাওয়া সম্ভব? ফাঁসির তারিখ, সময়, স্থান সবকিছু নির্ধারিত হয়ে গেল। এটি ছিল পনেরো আগস্ট দুই হাজার চার, সকাল চারটা তিরিশটায় আলিপুর সেন্ট্রাল জেল। যখন আপনি এবং আপনার পরিবার জানতে পারেন যে আপনি কখন, কোথায়, কতটা দ্রুত মারা যাবেন, তখন আপনার এবং আপনার পরিবারের উপর কি ঘটবে তা কেউই বুঝতে পারে না। এই একই জিনিস ধনঞ্জয় এবং তার পরিবারের উপর চেপে বসেছিল। ফাঁসির খবর বেরিয়ে আসার পর ধনঞ্জয়ের পক্ষে মানবাধিকার কর্মীরা প্রতিবাদ শুরু করেন। কোনো মানুষের অন্য কাউকে হত্যার কোনো অধিকার নেই। ধনঞ্জয়ের জন্য প্রচুর মানুষ প্রতিবাদ শুরু করে, কিন্তু এই সমস্ত প্রতিবাদের কারো উপর কোনো প্রভাব পড়েনি। এখন পনেরো আগস্ট দুই হাজার চার সালের ভোর হয়। সাড়ে তিনটে সাড়ে চারটের মধ্যে জেলের কর্মীরা ধনঞ্জয়কে তুলে নেন। তাকে স্নান করানো হয়। ধনঞ্জয়ের জন্য নতুন পোশাকও আনা হয়েছিল। স্নান করিয়ে তাকে নতুন পোশাক দেওয়া হয় পরার জন্য। এরপর পুলিশ তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যেতে শুরু করে। যাওয়ার সময় একজন পুলিশ কর্মীর কাছে তিনি জিজ্ঞাসা করেন, আমার মৃত্যুর পরও কি এই তদন্ত চলবে এবং আসল অপরাধী ধরা পড়বে? পুলিশ কর্মী কিছুই বলে না, সে চুপ থাকে। এখন তারা ফাঁসির ঘরে পৌঁছায়। পুলিশের যা যা কাজ ছিল তা সব করে ফেলা হয়েছে। সেখানে ডাক্তাররাও উপস্থিত ছিলেন। তারপর ধনঞ্জয়কে জল্লাদের হাতে তুলে দেওয়া হয়। জল্লাদের নাম ছিল নাটা মালিক। তিনি চুরাশি বছর বয়সী ছিলেন, অর্থাৎ চুরাশি বছর বয়সে। ভারতের স্বাধীনতার পর থেকে তিনি প্রায় পঁচিশটি মামলায় তার কাজ সম্পন্ন করেছিলেন। এর সাথে সাথে তিনি সেখানে দাঁড়িয়ে থাকা লোকেদের কাছে বলেছিলেন, আমি অপরাধী নই, আমি খুন করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, আমি একজন গরিব মানুষ, তাহলে কে আমার কথা শুনবে? এরপর চারটা তিরিশটায় আলিপুর সেন্ট্রাল জেলে ধনঞ্জয়কে ফাঁসি দেওয়া হয়। কয়েক মিনিট পরে ডাক্তাররা ধনঞ্জয়ের কাছে যান এটি দেখতে যে সে মারা গেছে নাকি জীবিত আছে। যখন ডাক্তাররা নিশ্চিত করেছিলেন যে ধনঞ্জয়ের মৃত্যু হয়েছে, তখন তার মৃতদেহকে ফাঁসির ফাঁদ থেকে নামিয়ে আনা হয়। ধনঞ্জয়ের বাড়ি থেকে কেউই আসেনি তার মৃতদেহ নিতে। সকলেই মনে করত সে একজন অপরাধী। তারপর জেল কর্তৃপক্ষ ধনঞ্জয়ের শেষকৃত্য করে। এই মামলা শেষ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। এখন সকলের শান্ত হয়ে যাওয়া উচিত ছিল।
কিন্তু তা হয় না। সকলেই ভুক্তভোগীর দৃষ্টিকোণ থেকে এই মামলাটিকে দেখছিল, কিন্তু কিছু লোক ছিল যারা ভেবেছিল কেননা এই মামলাটিকে ধনঞ্জয়ের দৃষ্টিকোণ থেকে দেখা যাক। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট এবং কলকাতার দুই স্কলার এবং কিছু সাংবাদিক এগিয়ে আসেন। তারা এই মামলাটি গভীরভাবে অধ্যয়ন করেন। এখন আপনি এই বিষয়গুলোতে একটু মনোযোগ দিন। ধনঞ্জয় একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি তৃতীয় তলায় গিয়েছিলেন, কিন্তু হেতল পালের বাড়ির দিকে যাননি। লোকেরা মাঝে মাঝে তাকে রক্ষণাবেক্ষণের জন্য ডেকে আনত। যদি কিছু খারাপ হয়ে যায়, তিনি তা ঠিক করে দিতেন অথবা মেরামতের জন্য দোকানে পাঠিয়ে দিতেন। ধনঞ্জয় কখনও হেতলের সাথে অসভ্যতা করেননি, বরং তিনি সেখানে কারো সাথেও কথা বলতেন না। তিনি সবসময় কাজের মধ্যে থাকতেন। যখন কেউ কাজের জন্য ডাকত তখনই তিনি তাদের সাথে কথা বলতেন। এখানে লক্ষ্য করার মতো বিষয় হল যে যদি হেতল নিরাপত্তা কর্মীর দ্বারা হয়রানি হয়ে থাকেন তবে সেদিন তিনি কেন দরজা খুলেছিলেন? তার উচিত ছিল না। পাঁচটা থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কুড়ি মিনিট সময় ছিল। দেখা যাচ্ছে ধনঞ্জয়ের কাছে কুড়ি মিনিট ছিল। এই কুড়ি মিনিটের মধ্যেই তিনি লিফট দিয়ে উপরে উঠেছিলেন, হেতলের বাড়ির ভেতরে গিয়েছিলেন, তার সাথে অপব্যবহার করেছিলেন। এটা অসম্ভব যে সে প্রতিবাদ করবে না। ময়নাতদন্তে প্রতিবাদের কথা উল্লেখ করা হয়েছে। এরপর ধনঞ্জয় তাকে হত্যা করে। ছুরি দিয়ে একুশ বার আঘাত করা হয়েছিল। যখন ধনঞ্জয়ের শরীরে রক্তের ছিটে পড়েছিল তখন সে তার পোশাক পরিবর্তন করেছিল। নিচ থেকে নাইট শিফটের গার্ডের আওয়াজ শুনতে পেয়েই ধনঞ্জয় তাড়াতাড়ি সিডিএর পাশে থাকা জানালা দিয়ে চিৎকার করে, হ্যাঁ, আমি আসছি। এরপর সে তাড়াতাড়ি লিফটে নেমে যায়। এই সব কিছু সে কিভাবে কুড়ি মিনিটের মধ্যে করতে পারে? ময়নাতদন্তে শারীরিক সম্পর্কের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু এটি অপব্যবহার ছিল। ডাক্তারদের মনে হচ্ছিল না, কারণ অপব্যবহারের ফলে হেতলের শরীরে যে আঘাত হয় তা ছিল না। এর মানে হল যে এই সম্পর্ক তার সম্মতিতে হয়েছিল। লোকেরা ধারণা করেছিল যে ধনঞ্জয় অপব্যবহার করেছিল, যদিও ময়নাতদন্তে অপব্যবহারের কোনো উল্লেখ ছিল না। আদালতেও এই বিষয়ে কোনো বিতর্ক হয়নি। হেতলের নখে অন্য ব্যক্তির রক্ত এবং ত্বকের অংশ পাওয়া গিয়েছিল, কিন্তু তার ডিএনএ ধনঞ্জয়ের ডিএনএ এর সাথে মেলে না। ধনঞ্জয়ের সেই বাড়িতে থাকার কোনো প্রমাণ পাওয়া যায়নি, কোনো আঙ্গুলের ছাপও পাওয়া যায়নি। ডাক্তাররা ধনঞ্জয়ের শরীরও পরীক্ষা করেছিলেন, তার শরীরেও কোনো ধরনের আঁচড়ও পাওয়া যায়নি। কারণ হেতল প্রতিবাদ করেছিল, তাই ধনঞ্জয়ের শরীরে আঁচ থাকা উচিত ছিল। ধনঞ্জয়ের শার্টও পরীক্ষা করা হয়েছিল। অপরাধের দৃশ্য থেকে পাওয়া বোতামটি এই শার্টের কিনা তা নিশ্চিত করা সম্ভব হয়নি। শার্টের উপরেও কোনো রক্তের দাগ পাওয়া যায়নি। যখন চুরি করা ঘড়িটি পাওয়া যায়, তখন তা হেতলের মা বাবাকে দেখানো হয়। তারা বলেছিল যে এটি তাদের মেয়ের নয়। তারা চিনতে পেরেছিল যে এটি তাদের হারানো ঘড়িটি। যে দোকান থেকে তারা ঘড়িটি কিনেছিল, পুলিশ সেখানে যায় ঘড়ির বিলের কপি যাচাই করার জন্য। দোকানদার বাজেয়াপ্ত ঘড়ি এবং তার কাছে রাখা ঘড়ির বিলটি যাচাই করে। বিলে ঘড়ির সিরিয়াল নম্বর লেখা ছিল। এই সিরিয়াল নম্বর ঘড়ির সিরিয়াল নম্বরের সাথে মেলে না। মডেল তো একই ছিল, কিন্তু ঘড়িগুলির সিরিয়াল নম্বর আলাদা আলাদা ছিল। এর মানে হল যে এটি ধনঞ্জয়ের নিজস্ব ঘড়ি ছিল। যখন পুলিশ ঘড়িটি খুঁজে পেয়েছিল এবং তারা আদালতে উপস্থাপন করেছিল, তখন পাল পরিবার ঘড়িটি ফেরত দেওয়ার দাবি করে বলেছিল যে এটি তাদের। পুলিশ তাদের ঘড়ি দিতে অস্বীকার করে। যখন হেতলের মৃত্যুর তদন্ত চলছিল তখন হেতলের মা কখনও কোট পরতেন না। এই কেলেঙ্কারির ছয় মাসের মধ্যে প্রথমে হেতলের মা, তারপর হেতলের পিতা এবং ভাই তাদের সমস্ত কিছু, ঘরবাড়ি, ব্যবসা সবকিছু ছেড়ে চলে যান মুম্বাই। এখন এই প্রশ্নটি উঠছে যে তাদের মামলার মাঝখানে কলকাতা ছেড়ে যাওয়ার কারণ কি? আপনি এই গল্পটি এখানেই শেষ করেন। আপনার মন্তব্য করে জানান যে এই ভিডিওটি আপনার কেমন লেগেছে। এই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।